আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকলের জন্য। তোমরা জানো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম কিন্তু চলছে। তোমাদের পরবর্তী পরীক্ষা বা মূল্যায়ন কার্যক্রম হচ্ছে বিশ জুলাই, অর্থাৎ শনিবার। কিন্তু সরকার থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয় কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্ত। চলমান কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সংঘাত আর প্রাণহানির প্রেক্ষাপটে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের মঙ্গলবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানান। সেখানে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। অর্থাৎ যে পর্যন্ত নির্দেশ দেওয়া না হবে সেই পর্যন্ত কিন্তু তোমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলে তোমাদের মূল্যায়ন কার্যক্রম হওয়ার কিন্তু বিন্দুমাত্র কোনো সুযোগ নেই। এখন শনিবারের আগে যদি তোমাদের বিদ্যালয় না খুলে তাহলে শনিবার তোমাদের যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা কিন্তু হবে না, সেই পরীক্ষাটা পরবর্তীতে নেওয়া হবে। তারপর শনিবারের পর সোমবার বাইশ তারিখ তোমাদের বাইশ জুলাই হচ্ছে আরেকটা পরীক্ষা বা আরেকটা মূল্যায়ন কার্যক্রম ছিল, এর মধ্যে বিদ্যালয় না খুললে সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হবে। এখন নির্দিষ্ট করে কিন্তু বলা হয়নি যে বিদ্যালয় কবে খুলবে, সো কিছু বলা যাচ্ছে না যে কয়টা পরীক্ষা বন্ধ হবে বা কয়টা পরীক্ষা পেছানো হবে। যেহেতু তোমাদের পরবর্তী পরীক্ষা ছিল বিশ জুলাই এবং আজকে হচ্ছে ষোলো জুলাই, এর মধ্যে যদি বিদ্যালয় না খুলে তাহলে তোমাদের বিশ জুলাই পরীক্ষাটা হবে না, এটাই হচ্ছে নোটিশ আর কি, ঠিক আছে? আর যদি বিদ্যালয় খোলে তাহলে তোমাদের পরীক্ষাটা কিন্তু হতেও পারে। আপাতত তোমরা ধরে নাও যে বিদ্যালয় খুলছে না, এর মধ্যে তোমাদের বিশ জুলাই পরীক্ষাটা হচ্ছে না, তারপরে তোমরা হচ্ছে প্রিপারেশন নিতে থাকো। যদি কোনো কারণে বিশ জুলাই পরীক্ষাটা হয় যাতে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারো। তো শিক্ষার্থীরা, এই ছিল নোটিশটা, তোমাদের সাথে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।